আজ আমি মাছের মাথার কালিয়া রান্না করব বলে এখানে মাছের মাথা দুটোকে হলুদ আর নুন মাখিয়ে রেখেছি। এবার তেলের মধ্যে কড়া করে ভেজে নেব। এইভাবে ভালো করে দুই পিঠ ভেজে নেব। মাথার দুই পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। তেলের মধ্যে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার অল্প আঁচে ভালোভাবে কষিয়ে নেব। এদিকে জলের মধ্যে গুলে নিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। কষানো মশলার মধ্যে এবার ঢেলে দেব। সব মশলা কষানো হয়ে গেছে। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। ঝুলের মধ্যে মাছের মাথা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তৈরি হয়ে গেছে মাছের মাথার কালিয়া। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।